ভাইয়া এই শোনো তো, এখানে না বস্তা কেন গায়ে দিছো? তোমার শীতের পোশাক নাই? ছোট্ট একটা মাসুম বাচ্চা, ওর গায়ে একটা পোশাক নাই, শুধু একটা পাঞ্জাবি পরে। দেখি একটু দেখা যাবে এটা? একটা বস্তা পরে দেখেন উনি ওই বাচ্চাটা শীতে কাঁপতে কাঁপতে ও মাদ্রাসায় যেতেছে। তারপরে তুমি যখন রাস্তাঘাটে আসবা তখন গায়ে দিবা। এখন আর শীত লাগবে বলো তো? হ্যাঁ ভাইয়া এই শোনো তো এখানে, এ ভাইয়া শোনো তো একটু এখানে। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন।
জি।
এভাবে কাঁপতেছো কেন? এদিকে আসো তো। এভাবে কাঁপতেছো কেন?
শীত লাগতেছে।
শীত লাগতেছে? কই যেতেছো তুমি?
মাদ্রাসাতে।
মাদ্রাসাতে যাইতেছো? আল্লাহু আকবার। আমি বাচ্চাটাকে লক্ষ্য করলাম, আমি গাড়ি নিয়ে যাওয়ার সময় বাচ্চাটা এভাবে থরথর করে কাঁপতেছে, মানে কি একটা অবস্থা। এর কি কি গায়ে দিছো তুমি?
বস্তা।
হ্যাঁ, বস্তা?
বস্তা।
কেন বস্তা কেন গায়ে দিছো? তোমার শীতের পোশাক নাই?
না।
শীতের পোশাক নাই?
না।
আল্লাহু আকবার, কি একটা অবস্থা দেখেন ওর। আমি মানে হাত মোজা, জ্যাকেট, জাম্পার যা কিছু আছে সব কিছু মানে পায়ে দিয়ে আমি শীতে কাঁপতেছি আজকে। আমি যদি আপনাদেরকে আজকের ওয়েদারটা দেখাই, আমি পাগল হয়ে যাবো আজকে ওকে দেখে। মানে দেখেন আজকের ওয়েদারটা আমি আপনাদেরকে দেখাই আগে, তারপরে কথা বলতেছি। দেখেন যে আজকে 17 নেমে আসছে ডিগ্রি সেলসিয়াসে, এত পরিমাণ ঠান্ডা, মানে বাংলাদেশে প্রচুর পরিমাণ ঠান্ডা এই 5 থেকে 7 দিনে। এই বাচ্চাটা বস্তা গায়ে দিয়ে থরথর করে কাঁপতে কাঁপতে ও নাকি মাদ্রাসাতে যাইতেছে। তুমি হচ্ছে এভাবে বস্তা গায়ে দিয়ে যে যাচ্ছ, তোমার ঠান্ডা লাগে না?
লাগে।
হ্যাঁ, তো এভাবে বস্তা গায়ে দিয়ে যাচ্ছ কেন?
লাগে।
শীতের পোশাক কিনো নাই কেন?
বাবা কিনে দিতে আসছিল, টাকা গোছাচ্ছে।
তোমার আব্বু কিনে দিতে চাইছিল, টাকা গোছাচ্ছে, টাকা নাই।
না।
একটা শীতের পোশাক কিনতে তো বেশি টাকা লাগে না, 200-300 টাকা 500 টাকা হলে একটা শীতের পোশাক হয়ে যায়। এতটুক টাকাও তোমার আব্বুর কাছে নাই?
না।
আল্লাহু আকবার, তুমি এটা কি কথা শোনাইলা? আমি তো তোমার কথা শুনে মানে আমি পাগল হয়ে যাচ্ছি। আল্লাহ, একটা বাচ্চা দেখেন, এই যে মানে বিলের মধ্যে দিয়ে ও নির্জন একটা রাস্তা দিয়ে হেঁটে আসতেছে, একদম বস্তা গায়ে দিয়ে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে আসতেছে। ও নিজে থেকে যে একটু দাঁড়াবে, সঠিকভাবে দাঁড়াতেও পারছে না। আমরা বড়লোক মানুষ, আমাদের বিলাসিতার শেষ নেই। 5,000, 10,000, 50,000 টাকা দিয়ে আমরা জ্যাকেট কিনে পরতেছি, কিন্তু আজকে এই কোরআনের পাখি মাদ্রাসার বাচ্চা দেখেন, ও মাদ্রাসাতে পড়ে, এতটুকু একটা বাচ্চা, ও যে একটু শীতের পোশাক পরবে, ওর এরকম শীতের পোশাকটা পর্যন্ত আজকে নাই। আমরা দুর্ভাগ্যা জাতি, ওকে একটা শীতের পোশাক উপহার দিতে পারিনি। তোমাকে তোমার এলাকাবাসী, গ্রামবাসী কেউ একটা শীতের পোশাক দেয়নি?
না।
আল্লাহ, কি কও? চাইছিলে তুমি কারো কাছ থেকে?
জি।
হ্যাঁ, কি বলছে তোমারে?
পরে কিনে দেবো।
পরে কিনে দেবো বলছে?
জি।
তুমি বলো না যে আমার শীত লাগে খুবই, আমার এখন প্রয়োজন?
বলছিলা? তো এখন কই যাইতেছো তুমি?
মাদ্রাসাতে।
মাদ্রাসাতে যাইতেছো? তো এত শীতের ভিতরে কেন বের হইছো? মানে রাস্তাতে দেখলাম যে তোমার বৃষ্টি পড়ার মতো কুয়াশা পড়তেছে, এত শীতের ভিতরে কেন বের হইছো তুমি?
মাদ্রাসাতে পড়ার জন্য যাচ্ছি, লেখাপড়া করার জন্য।
মাদ্রাসাতে পড়ার জন্য যাচ্ছ, লেখাপড়া করার জন্য? আল্লাহু আকবার, এতটুকু একটা বাচ্চা, ও যেভাবে কাঁপতেছে আমি দেখে পাগল হয়ে যাচ্ছি। আল্লাহ, তুমি মানুষকে কতটা অসহায় করে রাখছো। দেখেন ছোট্ট একটা মাসুম বাচ্চা, ওর গায়ে একটা পোশাক নাই, শুধু একটা পাঞ্জাবি পরে, দেখি একটু দেখা যাবে এটা, একটা বস্তা পরে দেখেন উনি ওই বাচ্চাটা শীতে কাঁপতে কাঁপতে ও মাদ্রাসায় যেতেছে। এর চাইতে কষ্টদায়ক বিষয় আর কি থাকতে পারে? তোমার আব্বু এমনি কি কাজ করে?
কাজ করে।
মানে মানুষের কাজ করে? তোমার আব্বু বলছে যে তোমাকে একটা শীতের পোশাক কিনে দিবে, কিন্তু দিতে পারে নাই।
জি না,
তাই তুমি কত পারা পড়তেছো এখন?
আমি নাচেটা ভালো করতেছি।
তাই আমি আজকে তোমার এই ভিডিও করতে গিয়ে আমার চোখ দিয়ে পানি চলে আসতেছে যে মানুষ এতটা কষ্ট করেও জীবনযাপন করতে পারে, তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না ভাইয়া। আমি তোমাকে দেখে খুবই কষ্ট পাচ্ছি, কি বলে তোমাকে মানে বুঝাবো আমার ভাষা নাই। এখন তুমি মাদ্রাসাতে পড়ো তাই না? এখন যদি এই বস্তা গায়ে দিয়ে যাও তোমার বন্ধু বান্ধব হাসাহাসি করবে না? তারপরে তো এলাকাবাসী যারা আছে তারা হাসাহাসি করবে না?
করবে।
সবাই কিন্তু খারাপ মনে করবে এবং হাসাহাসি করবে, বুঝতে পারলা? তো একটা কাজ করি ভাইয়া, তোমার এই বস্তাটা এভাবে তো গায়ে দেওয়া যায় না, আর এটা তো শীত মরে না, এটা দিয়ে মানুষ দেখলেও হাসাহাসি করে। এটা খুলো, আমি এটা ফেলে দিই।
ভাই ভাইয়া দেন না,
কেন কেন তুমি এটা খুলো, তুমি এটা
জায়গা
আল্লাহ, এটা তো পরা যাবে না, পরা গেলে কি আমি ফেলে দিতাম? মানুষ দেখলে হাসাহাসি করে না বলো তো? আমরা শীতের ভিতরে কত সুন্দর সুন্দর জ্যাকেট, তারপরে হচ্ছে হাত মোজা এগুলো পরে আছি, আর তুমি এটা বস্তা গায়ে দিয়ে যাচ্ছ মাদ্রাসার ছাত্র হয়ে। তুমি এগুলো পরার দরকার নাই তো, সারো সারো, ছেড়ে দাও, ছেড়ে দাও, সারো, এগুলো পরা লাগবে না। তুমি আরো বেশি কাপড় শীতে, সমস্যা নাই। এগুলা কেউ পরে যায় বলো? বস্তা গায়ে দিয়ে তুমি শীতের ভিতরে যাইতেছো, এটা মাদ্রাসার দুর্নাম না? যাও এদিকে ফেলে দিয়ে এসো, যাও ফেলে দিয়ে এসো, যাও ফেলে দাও, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। কি তোমার এটা ফেলে দিলাম, কষ্ট পাইছো? হ্যাঁ কষ্ট পাইছো? কষ্ট পাইলে তো আমার কিছু করার নাই, বুঝছো? তুমি এই বস্তা গায়ে দিয়ে গেলে মানুষ হাসাহাসি করে, এটা মাদ্রাসার দুর্নাম হইতেছে। তুমি মাদ্রাসার ছাত্র না বলো? মাদ্রাসাটা সর্বোচ্চ শিক্ষার জায়গা, তুমি কেন এরকম বস্তা গায়ে দিয়ে যাবা? তুমি একটা কোরআনের পাখি হয়ে তোমাকে বস্তা গায়ে দিয়ে যাইতে হবে? এটা তো বাংলাদেশের জন্য দুর্নামের, এটা একটা মাদ্রাসার জন্য দুর্নামের। তুমি ঠান্ডায় কাঁপতেছো, কাঁপে কাঁপে মরে যাও, তাও তোমার বস্তা গায়ে দিয়ে যাওয়ার দরকার নাই, বুঝতে পারলা? হ্যাঁ আমার কথা কি বুঝতে পারছো? খুব কষ্ট হচ্ছে? খুব বেশি শীত লাগতেছে? এই যে তোমার বস্তা টস্তা ফেলে দিলাম, হ্যাঁ, তারপরে তোমাকে একটু ধমক টমক দিলাম, এগুলা কি তোমার কাউকে বলে দিয়ে আমাকে মাইরটার খাওয়াই নেবা নাকি?
জি না।
যে তোমার যে বস্তা ফেলে দিলাম, তোমাকে ধমক টমক দিলাম, যদি কাউকে বলে দিয়ে আমাকে মায়ের খাওয়াই না, তোমার কিন্তু খবর আছে, বলে দিলাম। কথা কি বুঝছো? হ্যাঁ, এখন কোথায় যাচ্ছিলাম আমাদের সাথে? এইভাবে কাঁপতে কাঁপতে চলে যাও। তোমার শীতের, তুমি যতদিন পর্যন্ত শীতের পোশাক না কিনতে পারবা তোমার ততদিন শীতের পোশাক পরারই দরকার নাই। আমার কথা বুঝতে পারছো? যেদিন শীতের পোশাক কিনতে পারবা সেদিন পরবা, তার আগে এই বস্তা টস্তা গায়ে দিয়ে যাবা না। আমার কথা বুঝতে পারছো?
যাও, কাউকে বলবা না, সোজা এদিক দিয়ে যাও, সোজা। ওয়ালাইকুম সালাম। ও আমার আবার সালাম দিয়ে যায়। মানে বাচ্চাটা এতটা মিষ্টি, ওরে আমি কষ্ট দিলাম, আমি জানি না আল্লাহ আমাকে মাফ করবে কিনা। ও চলে যাইতেছে কাঁপতে কাঁপতে। ভাইয়া শোনো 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 শোনো, আমি ধমক দিলাম, বোকা দিলাম, তোমার শীতের পোশাক বস্তা গায়ে দিয়েছিল, তারপরে তো তোমার শীত নিধন হচ্ছিল ওটা দিয়ে, আমি ওটা ফেলে দিলাম, তাও তোমার রাগ হইলো না? আমাকে একটু মারতে ইচ্ছা করলো না? আল্লাহ, এরকম মিষ্টি বাচ্চা আপনি কোথায় পাবেন বলেন? মাদ্রাসার শিক্ষা ছাড়া এটা কখনোই সম্ভব না। এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে বলে ও আমাকে আজকে কোনো কিছু বলে নাই। মাশাআল্লাহ। তুমি আমার জন্য একটু ওয়েট করতে পারবা? বেশি শীত লাগতেছে? দেখি, তুমি এটা গায়ে দাও, দাও এটা গায়ে দাও, আমার এটা গায়ে দাও অন্তত, দাও। হ্যাঁ এই যে, হ্যাঁ এই পাশ দিয়ে হাত দাও, এ পাশ দিয়ে দাও, দিয়ে অন্তত এটা দিয়ে তুমি জাস্ট কয়েকটা মিনিট আমার জন্য অপেক্ষা করতে পারবে না? তোমার একটা গিফট দিতে চাই। শীতের পোশাক না দিলে মন খারাপ করবা? হ্যাঁ, তোমার যে বস্তাটা ছিঁড়ে ফেলছি তার চাইতে যদি কম দামি জিনিস দিই মন খারাপ হবে? কষ্ট পাবা না তো? হ্যাঁ, এদিকে আসো, এখানে তুমি এখানে বসবা, ঠিক আছে? এখান থেকে কোথাও যাবা না, আমি যাব এন্ড আসবো, ঠিক আছে? দেরি হবে না, আমি যাচ্ছি আর আসতেছি। ও চাবি আছে গো তোমার কাছে, ওই পকেটে চাবি আছে, দাও চাবিটা নিয়ে যাই। তুমি থাকো, আমি জাস্ট যাবো আর আসবো, বুঝতে পারলা? এখন একটু শীত কম লাগতেছে না? আচ্ছা তুমি থাকো, হ্যাঁ আমি দেখি তোমার জন্য কি করতে পারি। মানে এত পরিমাণে শীত, বাচ্চারা একটা বস্তা গায়ে দিয়ে দেখতে পাচ্ছেন, এই বস্তাটা গায়ে দিয়ে বাচ্চা আসতেছিল, কতটা কষ্টের বিষয়টা। দেখি ওর জন্য কি করতে পারি। আল্লাহ, বাচ্চারা দেখেন এখনো এখানে দাঁড়ায় আছে। ভাইয়া তুমি আমার জন্য এতক্ষণ ওয়েট করলা? হ্যাঁ, তুমি আমার জন্য এতক্ষণ ওয়েট করতেছো? তোমার জন্য তো কিছু নিয়ে আসিনি, আমি বাসার জন্য কম্বল কিনছি, বুঝছো? আমার শীত লাগে, দাও এটা দাম, চলে যায়। মন খারাপ করলা? তাও মন খারাপ নাই? এতটা মিষ্টি বাচ্চা আপনি কোথায় পাবেন বলেন তো? আল্লাহ আকবার, ওর মতো মিষ্টি বাচ্চা আমি আমার জন্মে দেখি নাই। একটু এদিকে আসো। তোমার তো শীতের পোশাক না দিলে মন খারাপ হবে না? না? হ্যাঁ, আচ্ছা চোখ বন্ধ করো তো, চোখ বন্ধ করছো? হাত দুটো সামনে দাও একটু। তুমি একটা বস্তা গায়ে দিয়ে যাইতেছিলে এই শীতে, দেখো তো এটা কি, তাকাও আমার দিকে। হ্যাঁ, হুডি, খুশি হইছো? হ্যাঁ, একটা হাসি দাও তো। মাশাআল্লাহ। দেখো তো তোমার গায়ে হবে নাকি এটা? এটা খুলো এখন, দেখি এটা পরো তো। এই বাচ্চাটা এই বস্তা গায়ে দিয়ে যাচ্ছিল, পরো এটা পরো, সুন্দর হয়েছে না? টুপি দাও তো। এখন কি আর আগের মতো শীত লাগতেছে? হ্যাঁ, হালকা লাগতেছে না? তাই? আর কিছু লাগবে? আর কিছু লাগবে না? না, এই যে তুমি যে বস্তা গায়ে দিয়ে যাইতেছিলা, ওটা খারাপ না বলো? ওইভাবে গেলে মানুষ হাসাহাসি করে না, দেখলে খারাপ লাগে না? হ্যাঁ, আমি কি তোমার খুব ক্ষতি করছি? আমি আসলে চেষ্টা করছি যে তোমার ওইটা জিনিসটা ফেলে দিয়ে তোমাকে ভালো কিছু উপহার দেওয়া, বুঝতে পারলা? মন খারাপ করছো? আমাকে মাফ করে দিছো? হ্যাঁ, এই যে ব্যাগটা নাও, তাহলে তো আর কিছু লাগছে না তোমার, না? যাও তাইলে। শোনো শোনো, আর কিছু লাগবে না? এই একটা দিয়ে হয় বলো, শীত তো মরবে না। এই যে তুমি, তোমার জন্য আমি কম্বল নিয়ে আসছি, দেখো কম্বলটা পছন্দ হয়েছে? এটা আমার না, তোমার জন্য নিয়ে আসছি, বুঝছো? তুমি এই কম্বল এখন থেকে তুমি মাদের সাথে থাকো না, তুমি মাদের সাথে গায়ে দিবা, তারপরে তুমি যখন রাস্তাঘাটে আসবা তখন গায়ে দিবা। এখন আর শীত লাগবে বলো তো? হ্যাঁ, দেখেন তো বাচ্চারা কত সুন্দর লাগতেছে। এরকম একটা কোরআনের পাখি, মধুর মতো সুন্দর বাচ্চাকে আমরা বস্তা গায়ে দিয়ে বস্তা বন্দি করে ফেলেছি। আমরা সমাজের মানুষ আল্লাহর কাছে কিভাবে জবাব দিব একটাবার চিন্তা করে দেখেন। যে বাচ্চাটা কোরআনের পাখি, ও এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে, ও বস্তা গায়ে দিয়ে থরথর করে কাঁপতে কাঁপতে মাদ্রাসার দিকে যাইতেছে। এটাতে কষ্টের আর কি আছে? একটা কম্বলের দাম কত? নয় 500-700 টাকা। একটা হুডির দাম কত? এরকম 500-700। মাত্র 1000-1500 টাকা, যেটা আমাদের এক বেলা লাঞ্চ ডিনারের শেষ, তাও আমরা তো খাই না। আর সেই জায়গা থেকে বাচ্চাগুলো কত খুশি, আমরা এতটুকু করতে পারি না এই বাচ্চাগুলোর জন্য। আমি কীভাবে আল্লাহর কাছে জবাব দিবেন একটাবার চিন্তা করে দেখেন। ভাইয়া তুমি খুশি হয়েছো তো?
জি।
হ্যাঁ, আমার প্রতি এত রাগ নাই তো?
জি। জি না।
আর মাদের সাথে যাইতেছিলা?
জি।
শীত লাগতেছে আর?
জি না।
হ্যাঁ, খুব আরাম হইতেছে না?
জি।
একটা হাসি দাও তো। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে যাও। হ্যাঁ আচ্ছা, আমাকে মাফ করে দিও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে যাও।
জি।
বাহ, মধুর মতো একটা বাচ্চা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, মিষ্টি একটা বাচ্চা, যে বাচ্চারা বস্তা গায়ে দিয়ে যাচ্ছিল। আমাদের আসলে উচিত যার যতটুকু সামর্থ্য আছে এই বাচ্চাগুলোর পাশে দাঁড়ানোর, যারা আসলে এই শীতের ভিতরে কষ্ট করতেছে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।